Audio Jungle. Audio Jungle.
নমস্কার, আমার নাম মানসি হালদার, আমি lady driver. তো আমি এখানে জয়েন করেছি এই এক মাস বিগত হচ্ছে। তো খুব ভালো লাগছে এখানটায় কাজ করে। সব কিছু মানে দেখভালই হয়, মানে খুব গাইড করে, মানে স্যার প্রচণ্ডই ভালো। মানে আমি অনেক জায়গায় কাজ করেছি আর কি, তো আমার ঠিকঠাক মনে হচ্ছিলো না, মানে তারা মানে এরকমইও গেছে যে ভালো কাজ করলেও মানে কোনো মানে তার কোনো ইয়ে নেই, তো সেরকমভাবেই মানে যা মানে খাটিয়ে যাচ্ছে, বা যে কোনো জিনিসে হয়তো প্রবলেম মানুষের হতেই পারে, ছুটি বলো এ বলো কোনো কিছুই তো পেতাম না। তো সেই কারণে আমার মনে হয়েছে আমি ইউটিউব দেখে আমার এইটা মনে হয়েছে যে আমার এই কাজ করাটা আমার বেটার। এইখানটা কাজ করছে আমার কোনো তাতে কোনো প্রবলেম হয় না, কিন্তু অন্য জায়গায় যখন কাজ করতাম তো তারা মানে অতিরিক্ত মানে একে দিয়ে কাজ করাচ্ছি তো ভালো করে কাজ করিয়ে নিই, ঠিক আছে, কোনো মানে কোনো কারোর মানে লেডি বলে যে মানে একটা যে অনেক জায়গায় যে একটা সম্মান দেবে এই দেবে সেই রকম কোনো ব্যাপার ছিল না, তো মুখে যা আসতো তাই বলতো। এইখানে করছে ওরকম কোনো মানে ক্লায়েন্টরা খুব ভালো, ওরকম সম্মুখীন হতে হয়নি কোনো দিন। তো যদি বা হতে হয়েছে তো এই স্যারকে বললে স্যার সেটাকে সলভ করে দিত। হ্যাঁ, আমাদেরকে সবথেকে বেটার আগে মানে দেখে, তারপরে ক্লায়েন্টকে দেখে। যদি আপনি যে আপনারা যদি যে lady driver হবেন তো তারা মনে করছে আমি কাজ খুঁজছি কাজ পাচ্ছি না, তো এর মধ্যেই আপনারা যোগাযোগ করতে পারেন, তো আসবেন, খুবই ভালো। হ্যাঁ, অনেক কাজেরও আপনার বারো মাসেরই কাজ পাবেন, ভালো কাজ সার্ভিসিং পাবে মানে এই ইয়েতে যোগাযোগ করলে। নমস্কার, ধন্যবাদ।